আশেকে রাসূল দাবি করে রবিউল আউয়াল মাস রাস্তায় বিরাট মিছিল বের করবে, অথচ জোহরের আজান দেওয়ার পরে ওই মিছিলওয়ালারা নামাজে পর্যন্ত আসে না। যখন রাসূলকে গালি দেওয়া হয়, ওই প্রতিবাদ করতে গিয়ে যখন মুসল্লিরা রাস্তায় নেমে পড়ে, যখন পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলে, যখন পুলিশ রাসূলের ভালোবাসায় কোনো মিছিলের উপরে গুলি ছোড়ে, এই রকমের কোনো মিছিলে যাদেরকে খুঁজে পাওয়া যায় না, বিশ্বাস করো তারা আশেকে রাসূল হতে পারে না। পাকিস্তান থেকে ভাড়া করে আনা হয় একদল মানুষকে, তারা নাকি আওলাদে রাসূল, রাসূলের বংশধর। আমরা দেখলাম গতকাল ও গত কয়েকদিন ঢাকায় বিরাট জশনে জুলুস হয়েছে, মিছিল হয়েছে, লক্ষ লক্ষ মানুষ চারপাশ দিয়ে স্লোগান দিচ্ছে, জিন্দা নবীর আগমন, শুভেচ্ছা, স্বাগতম। অর্থাৎ তাদের আকীদা হচ্ছে আমরা রাসূলের ভালোবাসায় এত বিরাট মিছিল বের করছি, রাসূল নিজেও আমাদের এই মিছিলে যোগদান করছে। আরো জোরে বলবেন না? জিন্দা নবীর আগমন। জিন্দা নবী বলতে তুমি কি বোঝাচ্ছ? রবিউল আউয়াল মাস আসছে, ঈদে মিলাদুন নবী পালন করে জিলাপি খাবা, খিচুড়ি খাবা, মিছিল করবা, আর জশনে জুলুস করবা, আনন্দ ফুর্তি করবা, এটা রাসূলের জীবনী থেকে শিক্ষা না, বরং রাসূলের জীবনী থেকে তোমার শিক্ষা নেওয়া লাগবে। তোমার নবী দিনে দাওয়াত দিতে গিয়ে আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্য, জমিনে দিন প্রতিষ্ঠার জন্য তোমার নবীর যদি রক্ত ঝরাতে লাগে, তাহলে ওই আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য নবীর উম্মত হিসাবে তোমাদেরও মাঝে মাঝে শাহাদাতের মৃত্যুকে বরণ করে নেওয়ার মানসিকতা থাকা লাগবে। তোমার নবী যদি রক্ত ঝরাতে পারে দ্বীনের পথে চলতে গিয়ে, তাহলে সেই দ্বীনের পথে চলতে গিয়ে উম্মত হিসেবে যদি আপদ বিপদ কষ্ট আমার উপরে চেপে আসে, ওই কষ্টকে হাসি মুখে বরণ করে নেওয়ার প্রস্তুতি থাকার দরকার আছে না নাই? তো এটা তো রাসূলের আদর্শ, এই আদর্শ আপনার মাঝে নাই। আপনি বলেন আপনি আশেকে রাসূল, আপনি দাবি করেন আপনি সুন্নি, আপনি দাবি করেন আপনি রাসূলের ভালোবাসায় জান দিবেন, প্রাণ দিবেন, সব দিবেন, অথচ আশেকে রাসূল দাবি করে নিজেদেরকে সুন্নি পরিচয় দেয়, গালের মধ্যে দাড়িটাও রাসূলের ভালোবাসায় রাখে না, এমন লোক নাই? হুদাই রাখবে না। আশেকে রাসূল দাবি করে রবিউল আউয়াল মাস আগামীকাল শনিবার রাস্তায় বিরাট মিছিল বের করবে, অথচ জোহরের আজান দেওয়ার পরে ওই মিছিলওয়ালারা নামাজে পর্যন্ত আসে না, এমন মিছিলকারী নাই? তো রাসূলের ভালোবাসায় আপনি মিছিল করলেন, জিলাপি খাইলেন, তো নামাজটাও তো পড়তে পারলেন না। আবার পাকিস্তান থেকে ভাড়া করে আনা হয় একদল মানুষকে, তারা নাকি আওলাদে রাসূল, রাসূলের বংশধর।
আমরা দেখলাম গতকাল ও গত কয়েকদিন ঢাকায় বিরাট জশনে জুলুস হয়েছে, মিছিল হয়েছে, লক্ষ লক্ষ মানুষ চারপাশ দিয়ে স্লোগান দিচ্ছে জিন্দা নবীর আগমন, শুভেচ্ছা, স্বাগতম। অর্থাৎ তাদের আকীদা হচ্ছে আমরা রাসূলের ভালোবাসায় এত বিরাট মিছিল বের করছি, রাসূল নিজেও আমাদের এই মিছিলে যোগদান করছে। আরো জোরে বলবেন না? জিন্দা নবীর আগমন। জিন্দা নবী বলতে তুমি কি বোঝাচ্ছ? তাহলে সাহাবীরা কি জিন্দা নবীর কবর দিছে? রাসূলের ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম তাকে কবরস্থ করে নাই? কথা বলেন, করে নাই? রাসূলের রওজা কোথায়? রাসূলের কবর কোথায়? তো জিন্দা কবর দেওয়া কি ইসলামে জায়েজ? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবী আপনিও মারা যাবেন আর তারাও মৃত্যুবরণ করবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুটা বাই নেচার প্রত্যেকের কাছেই আসবে, আপনার কাছেও আসবে। তবে আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, রাসূলেরা দুনিয়ার জিন্দেগিতে নবী রাসূলগণ মৃত, তবে বারজাখি জীবনে কবরের জিন্দেগিতে আল্লাহ তাআলা তাদেরকে জীবিত করেছেন। তার কারণ হচ্ছে রাসূল হাদিসের মধ্যে বললেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদ আজসাদাল আম্বিয়া, নবীদের দেহ নষ্ট করা জমিনের জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন। ভালো করে বোঝেন, রাসূল জীবিত অবশ্যই, তবে সেটা দুনিয়ার জীবনে নয়, সেটা কবরের জীবনে। কথা কি ঠিক কিনা? এখন দুনিয়ার জীবনে যিনি আর আমাদের মাঝে নাই, তিনি আপনার মিছিলে যোগদান করতে পারবে? আহ, কি মূর্খতা! আওলাদে রাসূল বলে এমন এমন মানুষকে পাকিস্তান থেকে ভাড়া করে আনা হয়েছে যাদের নিজেদের চেহারার মধ্যেও দাড়ি দেখা যায় না। হাজার হাজার মানুষ পাশ দিয়ে মিছিল করে, ওনারা এসি গাড়ির মধ্যে এই বিরাট একটা জলহস্তির মতো শরীর নিয়ে বসে থাকে, তারা নাকি আওলাদে রাসূল। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হেদায়েত দান করুক তাদেরকে, বলে না আমিন। রাসূলের ভালোবাসায় রবিউল আউয়ালে লক্ষ লক্ষ মানুষ মিছিল বের করতে পারে, অথচ যখন বিভিন্ন জায়গায় রাসূলের উপরে ব্লগাররা বিভিন্ন অভিযোগ আরোপিত করে, যখন রাসূলের চরিত্রে কলম ধরে, যখন রাসূলকে গালি দেওয়া হয়, ওই প্রতিবাদ করতে গিয়ে যখন মুসল্লিরা রাস্তায় নেমে পড়ে, যখন পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলে, যখন পুলিশ রাসূলের ভালোবাসায় কোনো মিছিলের উপরে গুলি ছোড়ে, এই রকমের কোনো মিছিলে যাদেরকে খুঁজে পাওয়া যায় না, বিশ্বাস করো তারা আশিকে রাসূল হতে পারে না। রাসূলের জন্য যদি তুমি ভালোবাসো, রাসূলের জন্য, রাসূলকে যদি তুমি তোমার জীবনের চেয়ে বেশি ভালোবাসতে না পারো, তুমি ইমানদার না। আর তুমি রাসূলকে তোমার জীবনের চেয়ে বেশি ভালোবাসবা কিভাবে? শুধুমাত্র মিলাদুন নবী পালন করে না, বরং রাসূলকে জীবনের চেয়ে বেশি ভালোবাসি এটা প্রমাণ করতে হবে আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সেই রাসূলের আদর্শ বাস্তবায়ন করার মধ্য দিয়ে।